সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে কিন্তু চূড়ান্ত তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা আবার নতুন করে বেজে উঠেছে। ইসরায়েলকে ফাঁসাতে যুক্তরাষ্ট্র হামলা ইসরায়েলের ভয়ঙ্কর ষড়যন্ত্রের তথ্য ফাঁস করে দিয়েছে। এদিকে যুদ্ধ বিদায় ইরান অভিনন্দন ইরানের পিষে ফেলা হয়েছে সে কথা স্বীকার করেছে। এদিকে গাজা ইসরায়েল দখলদারদের কবরস্থান বানাতে উঠে পড়ে লেগেছে হামাস। ইহুদিবাদীরা একে অপরের সঙ্গে লড়াইয়ে লিপ্ত রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইরানকে ফাঁসাতে যুক্তরাষ্ট্রে হামলা, ইসরায়েলের ভয়ঙ্কর ষড়যন্ত্র তথ্য ফাঁস। আরো জানিয়ে দিব, যুদ্ধে বিজয় সবাইকে অভিনন্দন, ইরানের আঘাতে পিছিয়ে গেছে ইসরায়েল। গাজা হবে এবার ইসরায়েল দখলদারদের কবরস্থান, জানিয়ে দিল হামাস। এদিকে ইহুদিবাদীরা একে অপরের সঙ্গে লড়াই মত্ত, ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের সেনাদের উপর আঘাত। ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়নি, মার্কিন সিনেটরের ঘোষণা। ইরানে গোপনে ইরানে ঢুকে যেভাবে হামলা করেছিল ইসরায়েল। এদিকে খামেনিকে হত্যা চেষ্টার কথা স্বীকার করলেন ইসরায়েলের মন্ত্রী। এবং সর্বশেষে জানিয়ে দিব, আয়রন ডোম চুরমার, ইসরায়েলের সদর দপ্তর গুঁড়িয়ে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অপরকে শেয়ার করে ছড়িয়ে দিন। ইরান ইসরায়েল যুদ্ধের সম্পর্কে গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরুন। ধন্যবাদ। সংবাদ মাধ্যম তেহরান টাইমস অফ ইসরায়েল তাদের হাতে সংক্রান্ত তথ্য এসেছে বলেও দাবি করেছে সংবাদ মাধ্যমটি। তেহরান টাইমসে বলেছে, পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে একটি ধ্বংসাত্মক ঘটনা ঘটানো এবং এতে ইরান জড়িত তা প্রমাণ করা, যাতে মার্কিন জনমতকে কাজে লাগানো এবং ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। ইরানি কর্তৃপক্ষ তার এক বন্ধু রাষ্ট্রের কাছ থেকে এমন ভয়ঙ্কর তথ্য পেয়েছেন, ইসরায়েলের ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করেছে দাবি করে সংবাদ মাধ্যমটি জানায়, সম্ভাব্য আক্রমণ সম্পর্কে জানতে পেরে ইরান মার্কিন কর্মকর্তাদের কাছে বার্তা পাঠায় এবং পরিকল্পিত বিষয়টি ঘটতে বাধা দেয়। 13 জুন বিনা উস্কানিতে ইরানের বিভিন্ন সামরিক, পারমাণবিক, বেসামরিক স্থাপনায় বিমান হামলা শুরু করে ইরান, যা পরবর্তীতে তেহরান তেল আবিবের মধ্যে 12 দিনের সংঘর্ষ রূপ নেয়। এতে কমপক্ষে 606 জন নিহত এবং 5332 জন আহত হয়েছে বলে জানিয়েছে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে জেরুজালেম হিব্রু বিশ্ববিদ্যালয় প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী জানাবে, তেহরান ইসরায়েলের উপর প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে, যার ফলে কমপক্ষে 29 জন নিহত এবং 3400 জনের বেশি আহত হয়েছে।
যুদ্ধে বিজয় সবাইকে অভিনন্দন, ইরানে আঘাতে পিছিয়ে গেছে ইসরায়েল। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি যুদ্ধে বিজয়ের পর বৃহস্পতিবার ভিডিও বার্তা দিয়েছেন। তিনি ওই বার্তায় বলেছেন, ভুয়া ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে বিজয় সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। ইরানের সর্বোচ্চ নেতা আরো বলেছেন, এসব হইচই প্রচারণা দাবি সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েল ইসলাম প্রজাতন্ত্র ইরানের আঘাতে ভেঙে পড়ার উপক্রম হয়েছে এবং পিছিয়ে গেছে। আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, তিনি আমাদের সমস্ত বাহিনীকে সাহায্য করেছেন। এর ফলে তারা ইহুদিবাদীদের উন্নত বহু স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে ফেলতে সক্ষম হয়েছেন এবং শত্রুদের অনেক সামরিক এলাকা শহরে বিভিন্ন স্থানকে মাটির সঙ্গে পিষিয়ে দিতে পেরেছেন। ইরানের সর্বোচ্চ নেতা আলো বলেন, আমেরিকার বিরুদ্ধে আমাদের প্রিয় ইরানের বিজয়ের অভিনন্দন জানাচ্ছি। মার্কিন রেজিম সরাসরি যুদ্ধে জড়িয়েছিল, কারণ তারা ভেবেছিল যদি তারা যুদ্ধে না জড়ায় তাহলে ইহুদিবাদী ইসরায়েল পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। তারা এটিকে বাঁচাতে যুদ্ধ জড়িয়েছিল, কিন্তু কিছুই অর্জন করতে পারেনি। এদিকে আয়াতুল্লাহ খামেনি বলেছেন, ইসলাম প্রজাতন্ত্র ইরান আমেরিকার গালে শক্ত চপেটাঘাত করেছে। এই অঞ্চলে গুরুত্বপূর্ণ মার্কিন ঘাঁটিগুলোর একটি অর্থাৎ আল উদেইদা ঘাঁটিতে হামলা করা হয়েছে এবং ক্ষতিগ্রস্ত করা হয়েছে। সর্বোচ্চ নেতা বলেন, এই অঞ্চলে আমেরিকার গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলো ইসলাম প্রজাতন্ত্র ইরানের নাগালে থাকে এবং যখনই প্রয়োজন তখনই এগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারাটা অনেক বড় বিষয়। ভবিষ্যতে এমন ঘটনা ঘটতে পারে এবং যদি কোনো আক্রমণ চালাতে হয় তাহলে অবশ্যই শত্রু অনেক বেশি ক্ষতি হবে। সূত্র পার্সটুডে SAMAR। Gaza হবে ইসরায়েলি দখলদারদের কবরস্থান, জানালো হামাস। অবরুদ্ধ গাজা উপত্যকাকে ইসরায়েলের রাজনৈতিক সামরিক নেতৃত্বে কবরস্থান বানানোর ঘোষণা দিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। বার্তা সংস্থা এপির এক বরাতে খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা মঙ্গলবার একে ভাষণে বলেন, মধ্যস্থতাকারীদের আমরা ইতিমধ্যে জানিয়েছি যে আগামী কয়েকদিনের মধ্যে আমরা বেশ কয়েকজন বিদেশিকে ছেড়ে দেব। আমরা আরো জানিয়েছি যে এই গাজা উপত্যকাকে ইসরায়েলের সামরিক রাজনৈতিক নেতৃত্বের কবরস্থান না বানানো পর্যন্ত আমরা থামব না। এর আগে ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় শিশুদের কবরস্থানে পরিণত করা হয়েছিল বলে মন্তব্য করেছেন ইউনিসেফের মুখপাত্র জেমস অ্যাডলার। জেনেভায় অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, গাজায় শুধুমাত্র ইসরায়েলের বোমা হামলার শিশুরা মারা যাচ্ছে না, প্রয়োজনীয় চিকিৎসার অভাবেও অনেক শিশুর মৃত্যু হচ্ছে।
ইহুদিবাদের একে অপরের সঙ্গে লড়াই করেছে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি সৈন্যদের উপর তীব্র আঘাত এনেছে। হিব্রু গণমাধ্যম অধিকৃত অঞ্চলে ইসরায়েলি পুলিশ এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গেছে। মেহুর নিউজ এজেন্সি বরাতে পার্স টুডে জানিয়েছে, ইহুদিবাদী সংবাদ মাধ্যম খবর দিয়েছে, বৃহস্পতিবার রাতে তেল আবিব বিক্ষোভে অংশগ্রহণকারীদের ইসরায়েলি পুলিশ অত্যন্ত সহিংসতভাবে ছত্রভঙ্গ করে দেয়। প্রতিবেদন অনুসারে বিক্ষোভকারীরা গাজার যুদ্ধ বন্ধ এবং ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সাথে বন্দি বিনিময় চুক্তির দাবি জানায়। এই সময় পুলিশ 7 বিক্ষোভকারীকে আটক করেছে বলে জানা গেছে। এদিকে ইহুদিবাদী সংবাদপত্র হারেজ আর ঘোষণা করেছে যে এই বিক্ষোভে ইহুদিবাদী সৈন্যদের একদল ইসরায়েলি সেনাবাহিনীর প্রধানের কাছে তাদের সন্তানদের গাজার যুদ্ধ থেকে সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে। তারা ইসরায়েলি সেনাবাহিনীর প্রধানের কাছে বলেছেন যে তাদের সন্তানরা আগুনে ঝলসে গেছে। ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়নি মার্কিন সিনেটর। বোমা হামলা করে জ্ঞান ধ্বংস করা যাবে না মার্কিন সিনেটর ক্রিস মার্ফি। একজন মার্কিন সিনেটর জোর দিয়ে বলেছেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার বিষয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি সত্য নয়। ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের অপরাধকে সমর্থন করে মার্কিন সরকার রবিবার একটি অবৈধ কর্মকাণ্ডে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনা ইস্পাহান, নাতানজ এবং ফোরদোর আক্রমণ করেছিল। ইরানি কর্মকর্তা হামলার নিন্দা জানিয়ে এবং জোর দিয়ে বলেছেন যে সমস্ত হুমকি আক্রমণ সত্ত্বেও ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি অব্যাহত থাকবে। ট্রাম্প দাবি করেছেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি বহু বছর পিছিয়ে গেছে। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলি মার্কিন হামলার বিষয়ে বৃহস্পতিবার মার্কিন সরকারের সদস্যদের সাথে তাদের সিনেটর একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে ডেমোক্রেট সরকারের ব্যাখ্যায় আশ্বস্ত হতে পারেনি। তাসনিম নিউজ এজেন্সি বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইরান নিয়ে আলোচনার জন্য মার্কিন সিনেটর রুদ্ধদ্বার বৈঠকের পর ডেমোক্রেট সিনেটর ক্রিস মার্ফি বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার বিষয়ে ট্রাম্পের দাবি সত্য নয়। গোপনে ইরানে ঢুকে যেভাবে হামলা করেছিল ইসরায়েল, 12 দিন ধরে চলা সংঘাত, সশস্ত্র যুদ্ধ বিমান, সশস্ত্র ড্রোন, ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে এই সংঘাত ইসরায়েলকে সবচেয়ে বেশি সাফল্য এনে দিয়েছে অভিনব একটি কৌশল, আর তা হলো গোপন ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে সেখান থেকে বিভিন্ন অভিযান পরিচালনা করা। 13 জুন ভোরে আলো ফোটার আগে ইসরায়েলি সেনাবাহিনী গোয়েন্দা সংস্থার মোসাদ ইরানের হামলা শুরু করে। এর কয়েক ঘন্টা পর এমন একটি ভিডিও ফুটেজ প্রকাশ করা হয়, যেগুলো দেখে মনে হচ্ছিল ইরানের বিভিন্ন অজ্ঞাত স্থান থেকে রাতের বেলা এসব ধারণা করা হচ্ছে। একটি ঝাপসা ভিডিওতে দেখা যায় ছদ্মবেশী পোশাক, নাইট ভিশন, চশমা সামরিক বাহিনী বিভিন্ন সরঞ্জাম সজ্জিত মোসাদ সদস্যরা মরুভূমির মতো জায়গায় বসে অস্ত্র স্থাপন করছেন। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য সব অস্ত্র বসানো হয়, যাতে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো নিরবচ্ছিন্নভাবে হামলা চালাতে পারে।
খামেনিকে হত্যা চেষ্টার কথা স্বীকার করলেন ইসরায়েলের মন্ত্রী। 12 দিনের সংঘাত শেষে ইরান ইসরায়েল উভয় নিজেদের বিজয় দাবি করেছেন। এই সংঘাতের সময় ইসরায়েল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার চেষ্টা করেছিল বলে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল 30-তে এক সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসরায়েলের কাটজ এবং 12 দিনের সংঘাত চলাকালীন তারা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু সুযোগ মেলেনি। কাজে দাবি খামেনি এবং হামলার আশঙ্কা ভূগর্ভে নিশানা নিরাপদ আশ্রয় চলে গিয়েছেন এবং ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির নতুন কমান্ডারকে সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিল। যদিও আল জাজিরা এই দাবি সত্যতা নিশ্চিত করার জন্য এখনো। আবার যুদ্ধ শুরু, আয়রন ডোম চুরমার, ইসরায়েলের সদর দপ্তর গুঁড়িয়ে দিল ইরান। ইসরায়েলের আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে দিয়ে তেল আবিব অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তরে হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে ইরান। 24 ঘন্টার মধ্যে ইরানের দফায় দফায় ইসরায়েলি বিমান হামলার পর তেহরানে এই প্রতিশোধমূলক পদক্ষেপ শুরু হয়, খবর এনডিটিভির। ইসরায়েলের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম আয়রন ডোম। মূলত এটা এক ধরনের ক্ষেপণাস্ত্র যা লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই শত্রু ক্ষেপণাস্ত্রকে আকাশেই ধ্বংস করতে সক্ষম। বড় ক্ষেপণাস্ত্র তো বটেই, ক্ষুদ্র রকেটও ধ্বংস করে দেয় ইসরায়েলের আয়রন ডোম। ইহুদির কাছে তাদের এই আয়রন ডোম জাতীয় নিরাপত্তার গৌরবের প্রতীক। ইসরায়েলের সেই গর্বকেই এক মুহূর্তে চূর্ণ করে দিয়েছে। সংবাদ মাধ্যমটা যাচাই করা হয়েছে, একটি ভিডিওতে দেখা যায় তেল আবিবের একেবারে কেন্দ্র স্থলে আঘাত হানে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র, যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা বাহিনীর সদর দপ্তর বেশ কয়েকটি সামরিক স্থাপনা রয়েছে। এই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম।